আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে এখন আমের ভরা মৌসুম। এবার শুরু থেকেই প্রকৃতির বৈরিতায় আমের ফলন অনেকটাই কম হয়েছে এ জেলায়। এদিকে বাজারে মৌসুমের শুরু থেকেই আমের বাড়তি দাম থাকায় বাগান মালিক ও ব্যবসায়ীরা ফলন কম হওয়া সত্ত্বেও লাভের আশা করছিলেন। তবে দেশজুড়ে চলমান অস্থিরতার প্রভাব পড়ায় কিছুটা কমে গিয়েছিল আমের দর। অন্যদিকে ব্যাংক বন্ধ থাকায় লেনদেন সমস্যাসহ নানা জটিলতায় পড়তে হয়েছিল আম ব্যবসায়ীদের।
এখন বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ, যে ব্যাংক খোলার কারণে আমরা ব্যাংকে লেনদেন করতে পারছি। বাজার আবার দুগতি, বাজার বাড়তে আছে, আমলাও খুশি, আড়তদাররাও খুশি।
এখন মোটামুটি এখন কার্পু বর্তমান একটু শিথিলে আসছে বিধায় এখন পাটিপত্র আসতে আসতে আস্তে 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 আস্তে, আর বাজারটাও বর্তমানে একটু আগের মতোই শুরু হয়ে গেছে, আগের মতো একটু ভালো হওয়া আছে।
গেল দুদিনে কারফিউ শিথিল হওয়ায় আবারও পূর্বের অবস্থায় ফিরেছে কানসাট আম বাজার। বেচাকেনা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে আমের দামও। এতে খুশি আম চাষিরা।
এই আন্দোলনটা একটু শিথিল হওয়ার কারণে আমের দামও ভালো, বেচা কিনাও ভালো হচ্ছে।
আন্দোলনের কারণে কয়েকদিন বাজারটা খুব খারাপ ছিল, এখন আন্দোলনটা একটু শিথিল হওয়ার কারণে বাজারটা খুব সুন্দর হয়ে জমে উঠেছে।
বাজারের উপরে ডিপেন্ড করে আমরা ন্যায্য মূল্য পাচ্ছি। এই নিয়ে আশা করি এর চাইতে ভালো কিছু হবে।
সকল অস্থিরতা কাটিয়ে শিগগিরই স্বাভাবিক হবে দেশের পরিস্থিতি, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ীদের। BIJOY TV news desk.